জি হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ। সারা দুনিয়া আমার হাতের মুঠোয়। বাচ্চা, বুড়ো, জওয়ান সবাই আমার মাধ্যমেই কথা বলে।
গুগল আমার নাম। আমি তো পুরো ওয়ার্ল্ডকে আমার হাতের মুঠোয় নিয়ে এসেছি।
ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
কি আমার পরিচয় তা তো তোমরা সবাই বুঝেই গিয়েছো। এখন আমার সামনে কেউ টিকতে পারবে না।
আমি ইউটিউব, এক টিউবে সব বাজিমাত করে দিয়েছি।
আমি ফেসবুক, আমাকে দিয়েই তো পুরো সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল। সবাই এখন আমার ইশারায় মাতোয়ারা।
অনলি 5500 টাকায় আপনি একটি চমৎকার খাদ্য শাড়ি পাবেন, যদিও সেটা রেপ্লিকা, বাট তারপরও শাড়িটা কিন্তু দেখতে সুন্দর।
মা, মা, কাল আমাদের পরীক্ষা, আমাদের অঙ্কটা একটু সলভ করে দাও না।
কেন, তোমাদের শিক্ষক কি তোমাদের কিছু বোঝায়নি?
বুঝিয়েছে মা, কিন্তু আমাদের একটু ভুল হচ্ছে কোথাও।
আমি ঈদের কিছু নতুন ড্রেসের কালেকশন দেখছি, তোমরা তোমাদের বাবার কাছে গিয়ে একটু বুঝে নাও না।
ওকে মা।
শাড়িটার দাম হচ্ছে ৫,৫০০। এটা কালার অপশন গুলো আছে।
গুগল এবং ইউটিউব আমাদের বন্ধু বানিয়ে ওইসব জায়গায়
বাবা, বাবা, কাল আমাদের অঙ্ক পরীক্ষা, আমাদের এই অঙ্কটা একটু সলভ করে দাও না।
আমি একটা গুরুত্বপূর্ণ কন্টেন্ট দেখছি, তোমরা আমার মোবাইলটা নিয়ে সেখান থেকে সমাধান খুঁজে নাও।
প্লাস গুগল প্লাস ইউটিউব, এই তিনটা।
ধুর, কিছুই ভালো লাগে না। সারাদিন অফিস আর বাড়িতে এসে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে মা বাবা। কেউ আমাদের সময় দেয় না।
বসে যাও সবাই, বসে যাও।
চলো যাই, মোবাইল দেখি, চল।
দেখো, এ আমাদের আরেক শিকার, ফেসে গেছে আমার এই ফাঁদে।
আসুন, শত ব্যস্ততার মাঝেও সন্তানকে সময় দেই। মোবাইলের অপব্যবহার ও মাদক থেকে দূরে রাখি আগামী প্রজন্মকে। প্রযুক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে এগিয়ে নেই আমাদের স্বপ্নের সোনার বাংলাকে। মহান স্বাধীনতা দিবসে এই হোক আমাদের অঙ্গীকার।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
খুব সুন্দর চরম হাততালি হবে।